আসসালামু আলাইকুম মুসলিম ভাই বোনেরা, আবারও আপনাদের সামনে কোরআন থেকে দুইটি আয়াত তেলাওয়াত করব আপনাদের উদ্দেশ্যে। সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা রাব্বিল আলামিন মানুষের উদ্দেশ্য করে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যে আমি জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছি তোমাদের পরকালের পরীক্ষার জন্য, আমলে তোমরা কে উত্তম। তো এই আয়াত থেকে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা রাব্বিল আলামিনের একমাত্র মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো ইবাদত করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। তো পরকালের জন্য পরকালের জন্য দুনিয়াটা একটা পরীক্ষার জায়গা। আল্লাহ তাআলা রাব্বিল আলামিন আর অন্য অন্য আয়াতে বলছেন, আর দুনিয়া মাজরাআতুল আল আখিরাত, দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। এখানে আমাদের ইবাদত এবং আমল সঠিক মতনে পালনের মাধ্যমে পরকালের সঞ্চয়ের জন্য করে যেতে হবে। তো এটাই আল্লাহ রাব্বিল আলামিনের উদ্দেশ্য একটাই, দুনিয়াতে আল্লাহকে মানার জন্য, দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন। এবং মৃত্যুর জন্য, পরবর্তী জীবনের জন্য আমরা দুনিয়া থেকে সুন্দরভাবে ইমান আমল সঠিকভাবে বা প্রস্তুতি নিয়ে আমাদের দুনিয়া থেকে যেতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তীতে ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।